হ্যাঁ কাকা, আপনার নাম বলেন এবার।
আমার নাম হলো আয়ুব আলী।
জি, আয়ুব আলী চাচা।
আয়ুব আলী। আয়ুব আলী।
দেখুন ওনার সুন্দর একটি দোকান, যা খুব একটা ঢাকা শহরে তো দূরের কথা, গ্রামে আমরা দেখবো না, বলতে পারেন দোতলা দোকান। এই যে দেয়াল, দেয়ালের উপর থেকে দোতলায় দোকানদারি করছে, কলা টলা সবকিছু বিক্রি করছে। এবং উনি আপনি পনেরো বছর যাবত নাকি পনেরো বছর যাবত এই ব্যবসাটা করছে এবং ওখানে কাউকে কোনো ভাড়া এবং চাঁদা টাদা দিতে হয় না, এভাবে উনি ব্যবসাটা করছে। দেখুন ধানমন্ডি লেক ছাড়িয়ে এখানে আসলাম, এখানে আরেকটু দৃশ্য দেখতে পেলাম। এই দেখুন ধানমন্ডি একটি ব্যস্ততম এলাকা, আবাসিক এলাকার কাছে আমাদের এই মুরব্বির দোকানটি। দেখুন আপনারা দেখুন, আবার দূর থেকে দেখাচ্ছি, কাছ থেকেও দেখালাম। আপনারা দেখলেন ধানমন্ডি একটি ব্যস্ত এলাকায় চমৎকার একটি দোকান, চমৎকার একটি পরিবেশ। আপনারা সবাই আসবেন। ততক্ষণ পর্যন্ত দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকা থেকে কাউসার আহমেদ পনির এবং বিজয় মিডিয়াকে সাথে নিয়ে ধানমন্ডি থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।